বাজারে তো ফুলকপি কিনে খেয়েছেন, কখনো কি পিঠে বানিয়ে খেয়েছেন? বাড়িতে পিঠে বানিয়ে বাড়ির সবাইকে অবাক করে দিতে পারবেন। আর এই ফুলকপি পিঠাগুলো আর দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন ফুলকপি পিঠেগুলো কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা ফলো করে তৈরি করলে বন্ধুরা গ্যারেন্টি দিয়ে বলছি, এই ফুলকপির পিঠেটা বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দেখলে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে ঘরে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার ফুলকপির পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠেটা বন্ধুরা দেখতে যতটা সুন্দর হবে, বানানো কিন্তু তার থেকেও খুবই সহজ। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আর আজকে যে আমি পিঠেটা তৈরি করব বন্ধুরা, দেখতে মনে হবে কি অরিজিনাল ফুলকপি, কিন্তু পিঠে বানিয়ে দেখাবো। তো এই পিঠেটা কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন, তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, একটুকু ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তবে কিন্তু বিশ্বাস করতে পারবেন। আজকে যে আমি পিঠেটা তৈরি করব কোনো কেমিক্যাল ছাড়াই, তার জন্য নিয়েছি কিছুটা পরিমাণে পালং শাক। এই শাকগুলো আমি মিক্সির জারে টুকরো করে পেস্ট বানিয়ে নেব। আর সামান্য একটুখানি দিয়ে দিব জল, দিয়ে আমি মিক্সিতে খুব সুন্দর করে পেস্টটা তৈরি করে নেব। তো পালং শাকটাকে আমি খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব, রসটাকে বের করে নেব। তো আমি ছেঁকে রসটা বের করে নিয়েছি। তো এবার আমি পিঠার জন্য ডো তৈরি করে নেব। তো একে বাটি মাপ করে নিয়ে নেব দু বাটি ময়দা, আর একে বাটি মাপ করে নিয়ে নিয়েছি আমি এক বাটি চালের গুঁড়ো। আমি নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো, তোমরা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটাও নিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটাই। আর সামান্য একটু দিয়ে দিব লবণ। এবার আমি লবণটা আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো লবণটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা বাটির মধ্যে তুলে রাখবো। অল্প করে তুলে নিলাম বাটির মধ্যে। এটা আমি পালংয়ের রসটা দিয়ে মেখে নেব অল্প অল্প দিয়ে।
তো পালংয়ের রসটা দিয়ে আমি অল্প অল্প করে নিয়ে মেখে নিয়েছি আটাটাকে। এই দেখুন, একদম শক্ত করে একটু মেখে নিতে হবে। এবার আমি বাকি আটাটা উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। তো এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, এভাবে আঙুলটা ডুবাবেন, তাপটা যেন সহ্য করতে পারে। খুব বেশি অতিরিক্ত জলটা গরম করবেন না, উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে হবে, তাহলে পিঠেটা একদম সফট হবে। এবার অল্প অল্প গরম উষ্ণ গরম জলটা দিয়ে মেখে নেব। তো উষ্ণ গরম জলটা দিয়ে আমি মেখে নিয়েছি। তো দুটো ডই আমার একেবারে রেডি পিঠার জন্য। এবার আমি পিঠার জন্য পুর তৈরি করে নেব। তো এদিকে আমি উনুনটা ধরে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। তো কিছুটা পরিমাণে নিয়েছি নারকেল কুড়ানো আর নিয়েছি গুড়। এবার আমি নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠার জন্য। তো পিঠার জন্য পুরটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এবার আমি ফুলকপির পিঠাগুলো তৈরি করে নেব। তো এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। এই দেখুন, আমি ছোট্ট করে লেচি কেটে নিলাম। হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নেব। তা হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নিয়েছি, একটা বোলের মতো তৈরি করে নিয়েছি। এবার আমি চ্যাপটা করে নেব। এভাবে করে একটু ছোট্ট করে বাটির মতো শেপ করে নেব পুরটা ভরার জন্য। এই দেখুন, ছোট্ট করে একটা বাটির মতো শেপ করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটু পুর নিয়ে নেব। খুব বেশি নেব না, সামান্য একটুখানি দিতে গেলে হয়ে যাবে। পুরটা মাঝখানে বসিয়ে দেব সুন্দর করে। এবার এভাবে করে মুখটা বন্ধ করে দেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। আর এ দেখুন, বলটা আমার তৈরি হয়ে গেল। এইভাবে করে তৈরি করে নিতে হবে। তো সব বলগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি সবুজ লুচিটা আমি ছোট্ট করে লেচি কেটে নেব। এই উল্টো থালা নিয়েছি, উল্টো থালার মধ্যে আমি গোল করে নেব।
তো গোল করে নিয়েছি, এবার আমি লম্বা শেপ করে নেব। এই দেখুন এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। একদিকটা কিন্তু ছুচালো রেখেছি আর একদিকটায় মোটা রেখেছি। আর এই কেচি নিয়েছি, এই কেচি দিয়ে আমি এভাবে করে সমান করে কেটে নেব। একদিকটা কাটবো না, হালকা করে আমি ছেড়ে দিলাম মাথার দিকটায়। ঠিক এইভাবে করে আমি কেটে নেব। তো এই দেখুন আমি ফুলকপিটার ড্যান্ঠা তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি কেটে নিয়েছি। তো এবার পাতা তৈরি করে নেব। তো ছোট করে অল্প করে লেচি কেটে নিয়েছি। এবার ফুলকপির পাতাটা তৈরি করে নেব। তো এই দেখুন আমি লম্বা করে নিয়েছি। এবার আমি চ্যাপটা করে নেব। তো চ্যাপটা করে নিয়েছি আমি। এবার পাতার শেপ দিয়ে দেব। মাঝখানটা এভাবে করে ছুরি দিয়ে দাগ টেনে নেব। আর এভাবে করে ছুরিটা দিয়ে পাতা শেপ তৈরি করে নেব। তো এই দেখুন একটা পাতা শেপ তৈরি করে নিয়েছি। তো একইভাবে করে আমি ছোটা পাতায় তৈরি করে নিয়েছি। এবার ময়দার গোলা নিয়েছি, এই ময়দার গোলাটা এভাবে করে লাগিয়ে নেব সবগুলো পাতার মধ্যে।
এবার আমি ফুলকপির ডাঁটাটা নিয়ে নিলাম হাতের মধ্যে, আর পাতাটা নিয়ে এভাবে করে এই গোড়ার মধ্যে চেপে দিতে হবে। তো এই দেখুন এভাবে করে আমি চেপসে দিয়েছি। আর একটা নিয়ে এভাবে করে আমি চেপে দেব। আর কিভাবে করছি বন্ধুরা একটু লক্ষ্য করবেন, তাহলে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এই দেখুন আবারও আমি এভাবে করে ধরে এভাবে করে চেপে দিতে হবে। যেহেতু আমি ময়দার গোলা দিয়েছি, খুব সুন্দর করে জয়েন্টটা লেগে যাবে একটার পর একটা। তা আমি থালার মধ্যে এভাবে করে রেখে দেব, সুবিধা হবে তাহলে। এই দেখুন এভাবে করে জয়েন্টটা লাগিয়ে দিতে হবে। এই দেখুন আমি পাতার ডাঁটাটা তৈরি করে নিয়েছি। তা আমি কিছুটা সাদা বল হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে এভাবে করে বিছিয়ে নেব। এভাবে করে গোল গোল করে বিছিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে আমি বলগুলো তৈরি করে নিয়েছি গোল করে। আর হাতের মধ্যে একটুখানি এভাবে করে আলকো হাতে চেপে দিতে হবে, দিয়ে সেট করে নিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেল, ফুলকপির ফুলটা তৈরি হয়ে গেল, কত সহজ। তো এর মধ্যে আমি একটু জল লাগিয়ে নেব, তাহলে খুব সহজে কিন্তু সেট হয়ে যাবে। এবার আমি বসিয়ে দেব, আলকো হাতে চেপে এভাবে করে বসিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে না কি অরিজিনাল ফুলকপি। আর আমাকে তো দেখে তাই মনে হচ্ছে বন্ধুরা, কি মনে হচ্ছে অরিজিনাল ফুলকপি, কতটা সুন্দর লাগছে দেখুন। আর জাস্ট এভাবে করে আলকো হাতে একটুখানি চেপে দেব।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে না দেখতে, জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা। দেখুন ফুলকপিটা, আর দেখে মনে হচ্ছে বন্ধুরা কি এভাবে করে তৈরি করে শোকেসের মধ্যে সাজিয়ে রেখে দেই। কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর লাগছে দেখতে। তো একইভাবে করে আমি ফুলকপির পিঠেগুলো তৈরি করে নেব। তো সবগুলো আমি ফুলকপিগুলো তৈরি করে নিয়েছি। তৈরি করার পর বন্ধুরা বাটিতে আমি ঢুকে নিয়েছি, কেন কি ভাপার পরে কিন্তু পাপড়িগুলো আর মেলে যাবে না। খুব সুন্দরভাবে বাটির মধ্যে এভাবে করে দিতে গেলে খুব সুন্দরভাবে তৈরি হবে পিঠেগুলো। তো একটা আমি ঝাঁঝরা থালা নিয়েছি, থালার মধ্যে বাটিগুলো আমি সাজিয়ে নেব। তো পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর জলের ভাপটা চলে এসেছে। এর পর্যায়ে আমি এই ফুলকপি পিঠেগুলো বসিয়ে দেবো ঝাঁঝরা থালাটা। আর দেখুন বন্ধুরা, বাটিতে যে দিয়েছি পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখুন, দুর্দান্ত লাগছে না দেখতে। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আছে সাত মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো আমার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা আমি মিডিয়াম আছে এখানে আট মিনিট জাল করে নিয়েছি। তো দেখে নেব পিঠেগুলো হয়েছে কি না। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠেগুলো হয়ে গিয়েছে। তো তোমাদেরকে আমি সাত মিনিট টাইম দিয়েছিলাম, আমার পিঠেটা হইতে আট মিনিট টাইম লেগেছে। তাতে দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন ফুলকপি পিঠেগুলো, জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা দেখতে, বলার কিছুই নেই। তো পিঠেগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো পিঠেগুলোকে আমি ঠান্ডা করে নেব, ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার বাটিটাকে বের করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে পিঠেটা উঠে আসলো বাটি থেকে। এরকম ফুলকপির পিঠে বানিয়ে বাড়ির সবাইকে বন্ধুরা অবাক করে দিতে পারবেন। দেখুন পিঠেটা কতটা সুন্দর লাগছে দেখতে। যতই আমরা বিভিন্ন রকম পিঠে বানিয়ে খাই না কেন বন্ধুরা, এরকম নিত্য নতুন পিঠে বানিয়ে বাড়ির সবাইকে একদম খুশি করে দিতে পারবেন। বাড়ির সবাই কিন্তু দারুণ পছন্দ করবে আর ভীষণ কিন্তু মজা করেও খাবে। একটু বাটিটা ঝাঁকিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। দেখুন একটা পিঠাও কিন্তু আমার ভেঙে যায়নি, কত সুন্দর তৈরি হয়েছে দেখুন।
এই দেখুন বন্ধুরা, পিছন দিকটা কত সুন্দর পারফেক্ট হয়েছে পিঠেটা, একটুকু কিন্তু ভেঙে যায়নি। আর দেখুন বন্ধুরা, দেখতে জাস্ট অসাধারণ হয়েছে, বলার কিছুই নেই। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঠেটা তৈরি হয়েছে। এরকম ফুলকপি যদি পিঠে থাকে বন্ধুরা, কারোর সামনে না খেয়ে থাকতেই পারবে না, দেখলেই কিন্তু খাওয়ার ইচ্ছে করবে। আমার তো মনে হচ্ছে বন্ধুরা কি শোকেসের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখি, এই পিঠেটা খাই না। দেখতে কতটা অসাধারণ লাগছে আমাকে দেখতে। আর বাচ্চাদের সামনে বন্ধুরা এত সুন্দর যদি ফুলকপির পিঠে থাকে, তাহলে বাচ্চারা ভাবতে পারছেন কত সুন্দর করে মজা করে খাবে। বাচ্চারা কেন, বড়রাও কিন্তু মজা করে খাবে। এরকম যদি নিত্য নতুন পিঠে বানানো যায় বাড়িতে, সবাই কিন্তু খুশি হয়ে খাবে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু চটজলদি করে এই নতুন স্বাদের ফুলকপির পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর বাচ্চাদেরকে বন্ধুরা বানিয়ে দিলে এতটা মজা করে খাবে কি বড়রা কিন্তু তাতে খুবই খুশি লাগবে। তো অবশ্যই আমার মতো করে এই ফুলকপির পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার ফুলকপি পিঠাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।